মেয়ের পিছনে পড়ে আছো কেন? সে মেয়ে তো দিব্যি রাজপুত্রকে বিয়ে করে সংসার ধর্ম পালন করছে গো। তুমি এখন তোমার নিজের বউকে নিয়ে সংসার চালাও।
আমি কারো থেকে কোনো জ্ঞান নিতে আসিনি এখানে। আমার কিছু ভালো লাগছে না। আমি আমার ঘরে গিয়ে একটু বিশ্রাম নিতে চাই। পরে তোমার সঙ্গে কথা বলবো।
তোমাদেরকে ঠিক যেভাবে বলেছি সেভাবে সবটা আয়োজন করতে পারবে তো? নাকি?
এই যে রাজপুত্র, আপনার কথা মতো মেলা সব আয়োজন করা হয়েছে। দেখুন আপনি কিছু।
আসলে রাজামশাই, হ্যাঁ, একটা দুঃসংবাদ আছে। গতবার রাজপুত্র তো সর্দারকে ভীষণ অপমান করেছিল, আর সে কিছুতেই।
তোমার হাতের কাজের প্রশংসা করতেই হয় যুবরানী। সত্যি তোমার হাতের কাজের নকশা করা শাড়ি দেখে খুব চমৎকার লাগছে। আমায় একটা নকশা করে শাড়ি বানিয়ে।
আচ্ছা লতা, মহারাজ মহারাজ রাজকন্যা মধুবালাকে ত্যায্য করে দিয়েছিলেন। তারপর ওই মধুবালার কোনো দিনও মধুপুর রাজ্যের রাজবাড়িতে কি ঠাঁই পায়নি? পেয়েছিল তো, তবে তবে অনেক বছর পর। অনেক বছর পর? তাহলে এতগুলো দিন কি রাজকন্যা মধুবালা তার ওই রাখাল প্রেমিক কানাইয়ের সাথেই ছিল? কিন্তু তারা কোথায় ছিল, কি অবস্থায় ছিল, তারা কি সুখে সংসার করেছিল? রাজকন্যা কি তার প্রাসাদ ছেড়ে কুড়ে ঘরে এসে কানাইয়ের সঙ্গে সুখে সংসার বেঁধেছিল? রাজকন্যা রাজকন্যা পালিয়ে যাওয়ার প্রায় বছর হতে চলে। তখন তখন মহারানী হেমলতা ছিলেন অন্তঃসত্ত্বা। মহারানী প্রত্যেক দিনই রাজকন্যা মধুবালার কথা মনে করতেন আর কাঁদতেন, কারণ তিনি তিনি রাজকন্যা মধুবালাকে তার বোনের মতো মনে করতেন।
কাঁদবেন না রানীমা, যে চলে গেছে তার কথা ভেবে কেঁদে কি হবে বলুন তো?
আজ আমি অন্তঃসত্ত্বা। রাজকন্যা মধুবালার কত শখ ছিল আমার সন্তান হলে সে নাকি নিজে তার কোলে পিঠে করে তাকে মানুষ করবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, এই সময় রাজকন্যা মধুবালা আমার কাছে নেই। সে কোথায় আছে, কেমন আছে সেটাও জানি না। তুমি কেন এসব করছো যুবরানী চারুলতা? তুমি যুবরানী হয়ে কিনা এসব কাজ করছো, এসব তোমার মানায় না।
না মানে রানীমা, আমাকে কেউ করতে বলেনি, আমার নিষেধও করেনি। রানীমা, আমার নিজের ইচ্ছে থেকে আমি এই কাজগুলো করছি।
সে তোমার নিজের ভালো লাগার জন্য করতেই পারো, কিন্তু যুবরানীর হাতের কাজের শাড়ি বাজারে বিক্রি করা হবে বা অন্যান্য কাজে বিক্রি করা হবে, এটা কেমন কথা বলো তো?
রানীমা তো মনে হচ্ছে আমার এই ব্যাপারটি ভালোভাবে নিচ্ছেন না। তবে কি পিতামশাই একই কথা বলবেন? ফিরে এসে তিনি যদি জানতে পারেন যে আমি আমার হাতের নকশা করা শাড়ি বাজারে বিক্রি করেছি, তখন যদি পিতামশাই আরো রেগে যান, তিনি যদি বলে ওঠেন যে এতে তার মান কমে যাবে, তখন তখন আমি কি করব? তবে কি আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা ভুল? আমার হাতের নকশা করা শাড়ি আমার কি বাজারে বিক্রি করা উচিত হবে না?
এ কি, আমি চারুলতার সাথে এভাবে উল্টো সুরে কেন কথা বলছি? উল্টো সুরে কথা বললে তো চলবে না। এর সঙ্গে আমায় এখন তাল মিলিয়ে থাকতে হবে, নয়তো যে এর গোপন পরিচয় আমি জানতে পারবো না কোনোদিন। চারুলতা খুব কাছে না পৌঁছালে তো ওর শরীরের লুকায়িত সেই জন্মের দাগের হদিসও পাবো না আমি। না না, আমাকে চারুলতার সঙ্গে তাল মিলিয়ে থাকতেই হবে।
বলছি যে যুবরানী, আমি এক্ষুনি যেসব কথা বললাম তুমি ওসব নিয়ে ভেবো না। তুমি তো খুব ভালো উদ্যোগ নিয়েছো, আর সব থেকে বড় কথা হলো তোমার ইচ্ছে হয়েছে তাই তুমি করেছো। তুমি হলে এ রাজ্যের যুবরানী, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো।
মা, তুমি আমার বউয়ের সামনে আমার আর আমার বউয়ের খাওয়া নিয়ে খোঁটা দিলে কেন বলো তো? এখন আমার বউটা আবার রাগ করে বাপের বাড়িতে চলে গেল, তাকে আমি আবার কি করে ফিরিয়ে আনি বলো তো?
তা আমি কি করে বলবো, তোর বউ দুদিন পর পর রাগ করে বাপের বাড়ি চলে যাবে, আর আমি আমি গিয়ে তার হাতে পায়ে ধরে নিয়ে আসবো নাকি? না না বাপু, আমি নিজের মান খোয়াতে পারবো নে। তোর যা ইচ্ছে তুই তাই কর।
তুমি এমনটা কেন করছো মা? এতদিন তো আমার আমার খাওয়া নিয়ে কখনো কিছুটি বলনি, তবে এখন আমার বউ এসেছে আর তোমার সমস্যা হয়ে যাচ্ছে না? তুমি তুমি আমার তুমি আমার আয় রোজগার নিয়ে এত খোটা কেন দিচ্ছ? আমার আর আমার বউয়ের খাওয়া নিয়ে খোটা কেন দিচ্ছ? ঠিক আছে, আমি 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 তোমায় রোজগার করে দেখাবো দেখাবো এই আমি বলে দিলাম। আর আমার বউকে নিয়ে খুব সুখে সংসার করব।
এ কথা বলে ভ্যাবলা বাড়ি থেকে বেরিয়ে যায়।
আমিও তাই চাই রে বাবলা, তুই আয় রোজগার করে তোর বউ নিয়ে সুখে শান্তিতে সংসার কর। আসলে তোকে আর তোর বউকে এভাবে না বললে কোনো দিনও সঠিক পথে আসবি না তোরা, আর গায়ে খেটে কাজও করবি না। তাই তো আমায় বাধ্য হয়ে এই পথ বেছে নিতে হয়েছে। বিধাতা যেন তোদের সুবুদ্ধি দেয়।
তোমার হাতের কাজের প্রশংসা করতেই হয় যুবরানী, সত্যি তোমার হাতের কাজের নকশা করা শাড়ি দেখে খুব চমৎকার লাগছে। আমায় একটা নকশা করে শাড়ি বানিয়ে দেবে তুমি? অবশ্যই রানীমা, কেন দেব না? এই কথা শুনে তো আমার বড্ড খুশি লাগছে যে আপনি নিজে আমার হাতের নকশা করা শাড়ি পরতে চাইছেন। রাজপুত্র মেলায় শাড়ি বিক্রি করবে, আর সেজন্য আমি কিছু শাড়ি নকশা করে তুলে রেখেছি। এগুলো তোলা হয়ে গেলে আমি আপনার জন্য নিজে হাতে খুব সুন্দর করে একটা শাড়ির নকশা করব, আর তারপর সেটা আপনি পরবেন, কেমন?
আচ্ছা বেশ, আমি তোমার হাতে শাড়ি সেদিনই পরবো যদি তুমি আবার আমার সঙ্গে ওই জলাশয়, মানে রাজপ্রাসাদের পেছনের ওই জলাশয়ে স্নান করতে যাও। সেদিন তো তুমি আমার সঙ্গে স্নান করলে না যুবরানী। তোমায় কত করে বললাম আমরা দুজনে মিলে একসঙ্গে আনন্দে স্নান করব সেখানে, কিন্তু তুমি তো চলে এলে রাজপুত্রের কথা বলে।
আচ্ছা ঠিক আছে রানীমা, আমি এরপর রাজপুত্রের কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো, তারপর আপনার সঙ্গে জলাশয়ে অবশ্যই স্নান করতে যাব।
আচ্ছা বেশ, কথাটি যেন মনে থাকে। এখন আমি আসছি, তুমি তোমার কাজ করো।
ঠিক আছে রানীমা।
এ কথা বলে মহারানী তার খাসদাসীকে সঙ্গে করে চারুলতার ঘর থেকে বেরিয়ে যায়, আর যুবরানী চারুলতার হাতে থাকা কাপড়টিতে নকশা তুলতে আবারও ব্যস্ত হয়ে পড়ে। এরপর কেটে যায় আরো দুটো দিন। এর মধ্যে চারুলতার সবগুলো শাড়িতে নকশা তোলাও শেষ হয়ে যায়।
রাজপুত্র, এই দেখুন আমার হাতে নকশা করা সবগুলো কাপড় তৈরি হয়ে গেছে। এগুলো এখন পরিধান করার উপযোগী। আপনি চাইলেই এগুলো বিক্রি করার জন্য তুলতে পারেন।
বা চারুলতা, তুমি যে এত দ্রুত সময়ের মধ্যে এতগুলো কাপড় নকশা করে তুলবে তা আমি মোটেও ভাবতে পারিনি।
ছোট থেকে এই কাজগুলো আমার খুব পছন্দের কাজ ছিল, আর ভালোবেসে মন দিয়ে যে কাজ করা যায় সে কাজ করতে আহামরি সময় লাগে না রাজপুত্র।
হ্যাঁ চারুলতা, তুমি ঠিকই বলেছ। আর ওদিকে তো তোমার মেলার সব আয়োজন শুরু হয়ে গেছে, প্রহরীরা আমাদেরকে সেখানে দেখতে যেতে বলেছে। চলো তুমি আর আমি একসাথে মিলে এবার মেলার মাঠ পরিদর্শন করে আসি।
আমিও আপনার কাছে এই প্রস্তাবই করতে চাইছিলাম রাজপুত্র, আমিও মেলার মাঠ পরিদর্শন করতে যেতে চাই। চলুন তাহলে, আমি একেবারে প্রস্তুত।
ঠিক আছে যুবরানী, চলো তাহলে।
এরপর রাজপুত্র যুবরানী চারুলতাকে সঙ্গে করে রাজরথে করে মেলায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে সব লোকেরা মেলায় মাঠ সাজানোর কাজে ব্যস্ত ছিল।
মা, ও মা, আমি একটা মানাদের বাড়িতে যাচ্ছি বেড়াতে। সারাদিন বাড়িতে বসে থেকে এই বিকেল বেলায় এসে আর ভালো লাগছে না, যাই একটু বান্ধবীর সাথে গল্প করে আসি।
তুই আবারও ময়নাদের বাড়িতে যাবি? ময়না যদি জানতে পারে যে তুই আবারও বাপের বাড়িতে এসেছিস রাগ করে, তখন কিন্তু তোকে আবারও দু চারটে কথা শুনিয়ে দেবে।
ওকে কি বলবে বলো তো যে আমি বাপের বাড়িতে রাগ করে এসেছি? আর তাছাড়া আমি ময়নার শোনানো কথায় ভয় পাই নাকি? ও আমায় দুটো কথা শুনিয়ে দিলে আমি ওকে চারটে কথা শুনিয়ে দেব কান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তুই তাই কর। এরপর মীরা ময়নাদের বাড়ির দিকে রওনা দেয়। ময়না তখন তার বাড়িতে ফুচকা বানাতে ব্যস্ত ছিল।
বলছি কেবলা, তোমরা তো বাড়িতে বসে এগুলো বিক্রি করছো, তাই তোমাদের এত খদ্দের জুটেছে। আর যদি তোমরা দোকান দিতে পারো তাহলে তো তোমাদের অনেক আয় রোজগার হবে গো, অনেক খদ্দের আসবে তোমাদের কাছে ফুচকা কিনতে গো।
সবে তো শুরু করেছি কাকা বাবু, এখন এখন যে দোকান দেব সে পয়সা কোথায়? আমাদের হাতে তো তেমন পয়সা নেই। আর কিছুদিন বাড়িতে বসে বিক্রি করি, তারপর কিছু পয়সা হাতে জমিয়ে না হয় একখান দোকান দেব।
হ্যাঁ কাকা বাবু, আর তাছাড়া বিধাতার আশীর্বাদে আর আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই একখানা দোকান দিতেও পারবো। আপনারা শুধু আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন।
কি রে ময়না, এসব কি করছিস তোরা এখানে? আর তোদের বাড়িতে এত ভিড় কেন রে?
এ কি মীরা, তুই কখন এলি?
এসেছি এসেছি, কিছুক্ষণ আগে এসেছি। তোর বাড়িতে যা ভিড়, লোকজনের জন্য তো তোর সাথে কথাই বলে উঠতে পারছিলাম না।
ও হ্যাঁ হ্যাঁ, আসলে আমার হাতের ফুচকাটার এত চাহিদা বেড়েছে না, তাই বাড়ি থেকে যেন লোকের ভিড় কমছে না। তা তুইও বুঝি ফুচকা খেতে এসেছিস? ক প্লেট দেবো বল? তোর তো আবার এক প্লেট ফুচকাতে হবে না, তাই না?
ফুচকা? তার মানে সেদিন মেলাতে যে খাবারটি খেয়েছিলাম তার কথা বলছিস তুই? কিন্তু তুই এগুলো কোথায় পেলি ময়না?
কোথায় পেলাম মানে? আমি নিজের হাতে এগুলো বানাচ্ছি আর বিক্রি করছি। তুই খাবি কিনা সেটা আগে বল।
হ্যাঁ হ্যাঁ, সে তো খাবোই খাবো, কিন্তু তার আগে তুই বল তো, তুই এসব বানানো শুরু করলি কবে থেকে? আর এগুলো বাড়িতে বানিয়ে বিক্রি করার বুদ্ধি তোর কি করে মাথায় এলো বলতো?
আসলে সেদিন আমরা মেলা থেকে ঘুরে আসার পর ময়না বলছিল ওই ফুচকা খাবারটা খুব পছন্দ হয়েছে, আর অন্যদেরও অনেক পছন্দ হবে নিশ্চয়। তাই তো এই বুদ্ধিটা বের করলো যে বাড়িতে ফুচকা বানিয়ে বিক্রি করবে। আর দেখো সত্যি সত্যি ওর হাতের ফুচকার কেমন চাহিদা পেয়েছে, আর লোকে পয়সা দিয়ে মজা করে কিনে খাচ্ছে। আমাদের তো ভালোই ব্যবসা হচ্ছে গো মীরা, আমাদের আর পয়সার কোনো অভাব হবে না।
<laughs> শেষমেশ তুমি আর ময়না মিলে ফুচকাওয়ালি আর ফুচকাওয়ালা হয়ে গেলে ক্যাবলা। আসলে তোমাদের দুজনের তো একই গতি, তাই তোমাদের দুজনকে মানিয়েছে একসাথে। যাকে যাকে দে ময়না দে, তোর হাতের ফুচকাটা খেয়ে দেখি কেমন বানিয়েছিস তুই।
কি হলো কি মন্ত্রী মশাই, আপনি খালি হাতে, আপনি একা একা ফিরে এলেন যে? সুতোর সর্দার এলেন না আমাদের সঙ্গে দেখা করতে? সুতোর সর্দার কি বললেন? তিনি আমাদের থেকে সুতো নেবেন না?
আসলে রাজামশাই, হ্যাঁ, একটা দুঃসংবাদ আছে। গতবার রাজপুত্র তো সর্দারকে ভীষণ অপমান করেছিল, আর সে কিছুতেই কম মূল্যে সুতো বিক্রি করেনি সর্দারের কাছে। তাই তো সর্দার এবার ও অন্যদের কাছ থেকে সুতো কিনে নিয়েছে, আর তাই এখন আমাদের কাছ থেকে অতি স্বল্প মূল্যেও সুতো কিনতে রাজি নয়।
কি বলছেন কি মন্ত্রী মশাই? তাহলে আমাদের সুতো নিয়ে কি আমাদের আবার ফেরত যেতে হবে নাকি? না না, এভাবে বারবার সুতোর জাহাজ নিয়ে নিজের রাজ্যে ফেরত যাওয়া যাবে না। আপনি যে করেই হোক কোথাও না কোথাও এই সুতোগুলো বিক্রি করার ব্যবস্থা করুন। সুতো সর্দারকে যে করেই হোক মানানোর চেষ্টা করুন, আর নয়তো আমার সঙ্গে ওনার দেখা করার ব্যবস্থা করুন।
হ্যাঁ, আমি সুতো সর্দারকে কতবার করে বললাম আপনার সঙ্গে একটিবারের জন্য দেখা করে যেতে, কিন্তু তিনি কিছুতেই আসলেন না। উল্টো আমাকে বললেন হেমরাজ্যের রাজামশাইয়ের প্রয়োজন পড়লে সে যেন নিজে এসে তার সাথে দেখা করে।
আজ রাজপুত্রের জন্য আমাকে এতটা অপমান সহ্য করতে হচ্ছে। দেখেছেন মন্ত্রী মশাই, সুতো সর্দারের মতো মানুষও হেমরাজ্যের রাজা মশাইকে কত কথা শোনাচ্ছে। যাকগে, হাতি হয়ে যখন পানিতে পড়েছি তখন ওই সুতো সর্দারের মতো চামচিকাও এখন আমায় লাথি মারবে, এটাই স্বাভাবিক। চলুন তাহলে, আমি নিজেই যাচ্ছি সুতো সর্দারের সঙ্গে কথা বলতে।
যথা আজ্ঞা মহারাজ।
এই যে রাজপুত্র, আপনার কথা মতো মেলা সব আয়োজন করা হয়েছে। দেখুন আপনি, কিছু কোথাও কোনো সমস্যা থাকলে আমাদের জানাবেন অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে, আমি আর যুবরানী চারুলতা পুরো মেলার মাঠ পরিদর্শন করে তোমাদেরকে জানাচ্ছি।
বাহ, মেলার কাজ তো দেখছি অনেক দূর এগিয়ে গেছে।
হ্যাঁ চারুলতা, তোমার এই মেলার আয়োজন দেখে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ রাজপুত্র, আর যখন মেলার এই দোকানগুলোতে আমাদের তাঁতিদের বোনানো সেই কাপড়গুলো ওঠানো হবে, তখন দোকানগুলো আরো ঝলমল করবে।
তুমি ঠিকই বলেছ চারুলতা, আজকের মধ্যে মেলার সব দোকানপাটগুলো তৈরি হয়ে গেলে কালকের মধ্যেই দোকানের সব শাড়ি চুড়ি সবকিছু উঠানো হবে আর মেলার কাজও শুরু হয়ে যাবে।
তারপর একে একে আপনার সব স্বপ্ন পূরণ হবে রাজপুত্র। দেখবেন আপনার তাঁতিদের দিয়ে বোনা কাপড়গুলো মানুষ খুব পছন্দ করবে, আর তারপরে হেমরাজ্যের লোকেরাও তাদের কাছ থেকে কাজ শিখে কাপড় বুনতে শিখবে।
যুবরানী আর রাজপুত্র কোথায় গিয়েছে রে দাসী?
তারা তো মেলার মাঠ পরিদর্শন করতে গিয়েছে মহারানী। রাজপুত্র অরুণ এক বিশাল মেলার আয়োজন করেছে, আর সেই মেলার মাঠ প্রস্তুত হয়েছে, সেই সব কিছু পরিদর্শন করতে বেরিয়েছে রাজপুত্র এবং যুবরানী।
যত সব আদিক্ষেত ওই রাজপুত্র আর যুবরানীর। মহারাজ রাজপ্রাসাদে উপস্থিত নেই, তাহলে তার জায়গায় তো এখন আমি আছি। তবে কি রাজপুত্র আর যুবরানীর উচিত নয় যে কোনো কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেওয়া? কিন্তু তারা তো কোনো কিছুরই ধার ধারে না। আমি শুধু তাদের একবার বাগে পাই, তারপর দেখাবো মজা। হ্যাঁ পিসিমা, তুমি একেবারেই ঠিক বলেছ। ওই যুবরানীকে একবার আমরা শুধু বাগে পাই, তারপর ওকে আমরা মজা দেখাবোই দেখাবো। আর তুমি কোনো চিন্তা করো না, রাজকন্যা জেসমিন যখন চলে এসেছে তবে এবার আর কোনো ভুল হবে না, যুবরানীকে শায়েস্তা করতেই হবে। রাজকন্যা জেসমিন, তুমি চলে এসেছো? হ্যাঁ পিসিমা, আমি চলে এসেছি। তোমার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি চলে এলাম। পিতামশাই তো এমনি এমনি আমাকে কিছুতে আসতে দিচ্ছিল না হেমরাজ্যে, তবে যেই তোমার চিঠি পেয়েছি অমনি পিতামশাইকে দেখে আমি রাজি করিয়ে ফেলেছি। আর দেখো আমি পৌঁছেও গেছি। খুব ভালো করেছো রাজকন্যা জেসমিন, আমি তো তোমার অপেক্ষায় ছিলাম। তোমায় দেখে এখন আমার মনটা হালকা লাগছে। আমারও তো এই হেমরাজ্যে ফিরে আসাতে মনটা খুব ভালো লাগছে পিসিমা। কত দিন বাদে তোমার সঙ্গে দেখা হলো বলো তো, কত কত গল্প করার বাকি আছে তোমার কাছে। তুমি চিঠিতে কি যেন একটা বলবে বলছিলে, ওই যুবরাজের ব্যাপারে কোনো গোপন কথা নয় তো? কি সেই গোপন কথা পিসিমা? তোমায় আমি সবটা খুলে বলবো রাজকন্যা জেসমিন। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।